বহিঃত্বকে কোন সার্জারি ক্রমশ জনপ্রিয় হচ্ছে? বন্ধুরা, আমাদের ত্বকে মাঝে মধ্যে নানা ধরনের সমস্যা হয়, যেমন আঁচিল, মেস্তা বা ছোট ছোট টিউমার। এসবের চিকিৎসায় আজকাল একটা বিশেষ ধরনের অপারেশন খুব জনপ্রিয় হচ্ছে, যার নাম হল ক্রায়োসার্জারি। সহজভাবে বললে, সাম্প্রতিক বছরগুলোতে বহিঃত্বকের চিকিৎসায় ক্রায়োসার্জারি ক্রমশ জনপ্রিয়তা লাভ করছে। এর প্রধান কারণ হল এটি একটি কম আক্রমণাত্মক পদ্ধতি। মানে হল এই পদ্ধতিতে শরীরকে খুব বেশি কাটাছেঁড়া করা হয় না। তোমরা তো জানো, ক্রায়োসার্জারিতে তীব্র ঠান্ডা তাপমাত্রা ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে তীব্র ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অবাঞ্ছিত অংশ, যেমন আঁচিল, মেস্তা, ছোট টিউমার এবং কিছু ক্ষেত্রে ত্বকের ক্যান্সারও ধ্বংস করা যায়। এটা অনেকটা অবাঞ্ছিত কোষগুলোকে বরফ দিয়ে পুড়িয়ে ফেলার মতো। ক্রায়োসার্জারির জনপ্রিয়তার কারণ। ত্বকের চিকিৎসায় ক্রায়োসার্জারি এত জনপ্রিয় হওয়ার পেছনে কিছু দারুণ কারণ আছে। চলো সেগুলো দেখি। এক, কম ব্যথা। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল এতে সাধারণত খুব বেশি ব্যথা লাগে না। সাধারণত এই প্রক্রিয়ায় তেমন ব্যথা অনুভূত হয় না। অনেক সময় ব্যথানাশক ওষুধ বা ইনজেকশনেরও দরকার হয় না। দুই, দ্রুত প্রক্রিয়া। ক্রায়োসার্জারি করতে খুব বেশি সময় লাগে না। এটি খুব অল্প সময়ে সম্পন্ন করা যায়। অনেক সময় মিনিটের মধ্যেই পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যায়, তাই ডাক্তারের চেম্বারে বেশি সময় অপেক্ষা করতে হয় না। তিন, কম ঝুঁকি। যে কোনো অপারেশনে রক্তপাত, সংক্রমণ বা দাগ হওয়ার একটা ঝুঁকি থাকে, কিন্তু ক্রায়োসার্জারিতে এই ঝুঁকিগুলো অনেক কম। রক্তপাত, সংক্রমণ এবং দাগের ঝুঁকি তুলনামূলকভাবে কম থাকে। যেহেতু কোনো বড় কাটাছেঁড়া হয় না, তাই সংক্রমণের ভয়ও কমে যায়। চার, সহজ প্রক্রিয়া। এই অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হয় না। এটি বহির্বিভাগে করা সম্ভব এবং এর জন্য হাসপাতালে ভর্তির প্রয়োজন হয় না। ডাক্তার তার চেম্বারে বসেই এই চিকিৎসা দিতে পারেন, যার ফলে রোগীদের জন্য এটা অনেক সুবিধাজনক হয়। এসব সুবিধা থাকার কারণে বহিঃত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে ক্রায়োসার্জারি একটি পছন্দের চিকিৎসা পদ্ধতি হিসেবে বিবেচিত হচ্ছে। এটি আধুনিক প্রযুক্তির এক চমৎকার উদাহরণ, যা আমাদের স্বাস্থ্যসেবাকে আরও সহজ, নিরাপদ এবং কার্যকর করে তুলেছে।